নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আমি কেন বলছি কলকাতার IPL 2024-এর সফলতার সবথেকে বড় কারণ হচ্ছে গৌতম গম্ভীর। বিগত 4-5 সিজন ধরে KKR দলকে কিন্তু একটু অগোছালো লাগছিল এবং সেই অগোছালো দলটাকেই কিন্তু একটা সুতোর মধ্যে বেঁধেছে গৌতম গম্ভীর। যেইভাবে সমস্ত খেলোয়াড়দের ভিতরে কনফিডেন্স জাগিয়েছে, এইটা কিন্তু অতুলনীয়। এবং KKR-এর সমস্ত খেলোয়াড়রাও বলেছে গৌতম গম্ভীর আসায় তাদের মেন্টালিটি আরও শক্ত এবং মজবুত হয়েছে এবং গৌতম গম্ভীর যেইভাবে তাদের মনে একটা নতুন খেলার প্রতি খিদে এনে দিয়েছে, এটাই কিন্তু KKR-এর এই বছর সফলতার সবথেকে বড় কারণ। অর্থাৎ বলতেই পারি KKR দলকে কিন্তু এইবারে আরও একবার পুনর্জীবিত করলো গৌতম গম্ভীর, KKR-এর মেন্টর। এবং গম্ভীর আসায় যেইভাবে নারিন, রাসেল ইত্যাদি খেলোয়াড়রা নিজের পুরনো খেলা ফিরে পেয়েছে, সেটা দেখার মতোই। অর্থাৎ আমি বলতেই পারি এই বছর KKR-এর কিন্তু সফলতার অন্যতম কারণ KKR-এর মেন্টর গৌতম গম্ভীর কলকাতা দলে ফেরা। তাহলে বন্ধুরা, এইবারে বলি আমি কেন বলছি আরও শক্তিশালী হয়ে গেল কলকাতা নাইট রাইডার্স দল। ইতিমধ্যেই কলকাতা কিন্তু বিধ্বংসী ব্যাটিং করছে। প্রথম ম্যাচে কলকাতা 200+ রান করেছে এবং দ্বিতীয় ম্যাচে RCB-র বিরুদ্ধে 200+ রান করলেও কিন্তু কলকাতা হয়তো ম্যাচটা জিতে যেত। অর্থাৎ বলতেই পারি এই মুহূর্তে বিধ্বংসী ব্যাটিং করছে KKR। এবং KKR-এর দল আরও শক্তিশালী হলো কারণ KKR তারা কিন্তু সই করেছিল রাদারফোর্ডকে। স্যারফ্রন রাদারফোর্ড তিনি KKR-এর জন্য এখনও অবধি একটা ম্যাচও খেলেনি, কিন্তু তিনি যেইভাবে প্র্যাকটিসে এবং নেটসে দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা লম্বা ছয় মারছে তা আউটস্ট্যান্ডিং। এবং গৌতম গম্ভীর নিজেও স্বীকার করেছেন রাদারফোর্ডের মধ্যে ছয় মারার অ্যাবিলিটি দারুণ আছে এবং তিনি বলছেন রাদারফোর্ড হচ্ছে একটা সিক্স হিটিং মেশিন এবং রাসেলের ব্যাকআপ হিসেবে রাদারফোর্ড কিন্তু KKR-এর জন্য সবথেকে ভালো বিকল্প। অর্থাৎ রাদারফোর্ডের যেইভাবে প্রশংসা করেছে KKR management এবং KKR-এর প্র্যাকটিসে যেইভাবে রাদারফোর্ড 6-4 মেরেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই রাদারফোর্ড যেদিনকারে KKR হয়ে সুযোগ পাবে সেদিনকারে কিন্তু তিনিও তার বিধ্বংসী খেলা দেখাবেন। অর্থাৎ KKR তারা কিন্তু এই মুহূর্তে তাদের দলে আরও এক বিধ্বংসী প্লেয়ার রাদারফোর্ড এসে গেছে। আমি যেমনটা রামানদীপকে নিয়ে বলেছিলাম, রামানদীপ কিন্তু দেখুন একদম 100% সেরকমই পারফরমেন্স করেছে। আমি বলেছিলাম রামানদীপ KKR-এর জন্য এই বছর বিধ্বংসী খেলবে, কারণ তিনি প্র্যাকটিস ম্যাচ এবং নেটসে ভালো ব্যাটিং করেছেন। তো রামানদীপের ব্যাটিং আমরা দেখেছি, ঠিক একই রকম কিন্তু আমি রাদারফোর্ডকে নিয়েও বলছি, রাদারফোর্ডও কিন্তু যদি KKR-এর জন্য সুযোগ পায় তাহলে রাদারফোর্ডও কিন্তু বিধ্বংসী ব্যাটিং করবে। অর্থাৎ রাদারফোর্ড ভালো খেলায় কিন্তু KKR দল আরও শক্তিশালী হয়ে গেলে তো এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে বলি নীতিশ রানা তিনি কেন RCB-র বিরুদ্ধে খেলেননি। তো নীতিশ রানা সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ফিল্ডিং করার সময় তার আঙুলে চোট লেগেছিল, সেটা আমরা সবাই দেখেছি। এবং নীতিশ রানা তিনি কিন্তু আরসিবির বিরুদ্ধে একটাও ট্রেনিং সেশনে ফিল্ডিং এবং ব্যাটিং করেননি, অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে নীতিশ রানার আঙুলে কিন্তু ব্যথা আছে। তবে KKR তাদের আপকামিং ম্যাচ, সেই ম্যাচে হয়তো নীতিশ রানা নাও খেলতে পারে দিল্লির বিরুদ্ধে 3ই এপ্রিল। তবে KKR তার পরের ম্যাচ যেটা আছে 8ই এপ্রিল চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে, সেই ম্যাচে কিন্তু নীতিশ রানা অবশ্যই খেলতে পারে। অর্থাৎ আঙুলের ইঞ্জুরির জন্য কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে খেলেন নীতিশ রানা। তবে আশা করা হচ্ছে নীতিশ রানা তিনি এর পরের ম্যাচটাও রেস্ট নেবেন, তবে সিএসকের বিরুদ্ধে তিনি কিন্তু পুরোপুরি অ্যাভেলেবেল হয়ে যাবেন। তো আশা করি নীতিশ রানার আপডেটটা আপনারা বুঝতে পেরেছেন। এইবারে জানাই KKR বিরুদ্ধে ঘরের মাঠে আরসিবি হারার কারণ কিছু কিছু এক্সপার্ট বিরাট কোহলিকে দিচ্ছে। কিছু কিছু ক্রিকেট এক্সপার্টরা তারা বলছে আরসিবির এদিন হারার কারণ হচ্ছে বিরাট কোহলি যেইভাবে পুরো ইনিংসে 140-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, এটাই হচ্ছে আরসিবির হারার কারণ, এমনটাই মানছেন কিছু ক্রিকেট এক্সপার্টরা। তারা বলছেন বিরাট কোহলি এদিন 60 বলে মাত্র 83 রান করেছে। অ্যাকচুয়ালি যদি বিরাট কোহলি 60 বলে কমপক্ষে 90-95 রান করতো, তাহলে হয়তো আরসিবি 200 রানে গিয়ে ঠেকতো, তখন KKR হয়তো প্রেশারে পড়তো। কিন্তু যেইভাবে বিরাট কোহলি 60 বলে 83 রান করেছে, এই নিয়ে কি এটাই কিন্তু আরসিবির হারার কারণ, এমনটা মনে করেছেন ক্রিকেট এক্সপার্ট। তবে ক্রিকেট এক্সপার্ট সুনীল গাভাস্কার তিনি সম্পূর্ণের বিরোধিতা করেছেন। সুনীল গাভাস্কার বলেছেন তিনি একদমই এটা বিশ্বাস করেন না যে এই ম্যাচ হারার কারণ বিরাট কোহলি। তিনি বলছেন যদি বিরাট কোহলির সঙ্গে আর অন্য কোনো প্লেয়ার সাহায্য করতো বা পার্টনারশিপ তৈরি করতো, তাহলে বিরাট কোহলি 60 বলে 83-র জায়গায় 60 বলে 100 করতো। তাই সুনীল গাভাস্কার তিনি মনে করছেন আরসিবির হারার কারণ আরসিবির অন্যান্য প্লেয়ারদের বাজে ব্যাটিং পারফরমেন্স। তো বন্ধুরা, দুই এক্সপার্টের কথাই কিন্তু আমি আপনাদেরকে বললাম। তাহলে এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।